Lesson thirty two, what should we do? আমাদের কি করা উচিত? Read the following dialogue. নিচের সংলাপটি পড়ো। Bahar, Azim, Joseph and Sujan are classmates. Bahar, Azim, Joseph এবং সুজন সহপাঠী। They are planning a vacation. তারা ছুটি উদযাপনের ব্যাপারে একটি পরিকল্পনা করছে। বাহার বলছে, We have a week's vacation next week. পরবর্তী সপ্তাহে আমাদের এক সপ্তাহে ছুটি আছে। What should we do? আমাদের কি করা উচিত? আজিম বলছে, Let's go somewhere we haven't been before. চলো আমরা এমন কোনো একটা জায়গায় যাই যেখানে আমরা কখনো যাইনি। Joseph, right, I saw an ad for an interesting place. Hmm, well, here it is. Joseph বলছে, একদম ঠিক, আমি একটা আকর্ষণীয় জায়গার বিজ্ঞাপন দেখেছি। হুম, বেশ, এই যে এটি। বাহার বলছে, Let me see. Ah, a two day trip of Kuakata. That sounds interesting. Look at the picture of the sea beach and sunrise. It look fantastic. আমাকে একটু দেখতে দাও। বাহার বলল, আহ, কুয়াকাটায় দুই দিনের ভ্রমণ, এ বেশ মজার মনে হচ্ছে। সমুদ্র সৈকতের এবং সূর্যোদয়ের ছবিটি দেখো, এটা চমৎকার দেখাচ্ছে। আজিম বলছে, Well, I have always wanted to climb a mountain. Why don't we go to the Chimbuk Mountains in Bandarban? ভালো, আমি সবসময় পর্বতে আরোহণ করতে চেয়েছি। আমরা কেন বান্দরবানের চিম্বুক পাহাড়ে যাই না? সুজন বলছে, I have an idea. How about going to the Sundarbans? We can see some wild animals and can also take pictures of the forests and the sea. আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, সুন্দরবন গেলে কেমন হয়? আমরা কিছু বন্যপ্রাণী দেখতে পাবো এবং বন এবং সমুদ্রের কিছু ছবিও তুলতে পারবো। বাহার বলছে, Well well, calm down everybody. We can't go to all the places and do all the things at a time, right? ভালো ভালো, সবাই থামো। আমরা একেবারে সব জায়গায় যেতে পারি না এবং সব কিছু একেবারে করতে পারি না, পারি কি? জোসেফ বলছে, Yeah, let's think about all the options and then decide. হ্যাঁ, চলো আমরা সবগুলো বিকল্প নিয়ে ভাবি এবং তারপর সিদ্ধান্ত নেই। উপরোক্ত প্যাসেজটি পড়ার মাধ্যমে আমরা যে সকল শব্দগুলোর সাথে পরিচিত হব সেগুলো হচ্ছে ক্লাসমেট সহপাঠী, প্ল্যান পরিকল্পনা, ভ্যাকেশন ছুটি, উইক সপ্তাহ, উইক দুর্বল, ডাব্লিউ ই এ কে উইক দুর্বল, নেক্সট পরবর্তী, প্রিভিয়াস পূর্ববর্তী, সামওয়্যার কোনো এক স্থানে বা কোথাও, লেট দেওয়া, লেট বিলম্ব বা দেরি, ইন্টারেস্টিং আকর্ষণীয়, ইন্টারেস্টেড আগ্রহী, ট্রিপ ভ্রমণ, প্লেস স্থান, সাউন্ড শোনানো বা শব্দ, সি বিচ সমুদ্র সৈকত, সানরাইজ সূর্যোদয়, মাউন্টেইন পর্বত, ওয়াইল্ড বন্য, অ্যানিম্যাল প্রাণী, আইডিয়া পরিকল্পনা, কাম ডাউন শান্ত হওয়া, ডিসিশন সিদ্ধান্ত, অপশন বিকল্প, ডিসাইড সিদ্ধান্ত নেওয়া ইত্যাদি। এই ওয়ানে আমরা দেখতে পাচ্ছি make a list of the places the friends wanted to go, why did they want to go to this places. বন্ধুরা যেতে চায় এমন স্থানগুলোর একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে এই ওয়ানে। তারা কেন এই স্থানগুলোতে যেতে চেয়েছিল? Answer, a list of of the places the friends wanted to go. বন্ধুরা যেতে চেয়েছিল এমন স্থানসমূহের তালিকাগুলো হচ্ছে one Kuakata, two Chimbuk mountains in Bandarban, Sundarban. Why they wanted to go to this places? Because they have not been to this place before. কারণ তারা আগে কখনো সুন্দরবনে বা এসব জায়গায় যায়নি। Because the places are interesting, কারণ জায়গাগুলো ছিল আকর্ষণীয়। Because the place look fantastic, কারণ জায়গাগুলো দেখতে চমৎকার। Because they can see some wild animals and take pictures of forests and the sea. তারা বন্যপ্রাণী দেখতে পারবে এবং বন এবং সমুদ্রের কিছু ছবি তুলতে পারবে। Because Azim has wanted to climb a mountain, কারণ আজিম পর্বতে উঠতে চেয়েছিল। এই সকল কারণে তারা কুয়াকাটা, চিম্বুক মাউন্টেন অথবা চিম্বুক পাহাড় বাংলাদেশের, সুন্দরবন ইত্যাদি জায়গাগুলোতে যেতে চেয়েছিল। এ টুতে দেখতে পাচ্ছি think of a place you would like to go. Now write down a few sentences about where you want to go, why you want to go there, who you want to go with. এখন তুমি কোথায় যেতে চাও এমন একটি স্থানের কল্পনা করো এবং কেন যেতে চাও এবং কার সাথে যেতে চাও এ সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। আমি তোমাদেরকে তা বলে দিতে পারি। উপরোক্ত প্যাসেজ থেকে আমরা সুজন, বাহার, জোসেফ সবার মাধ্যমে যেই আইডিয়াটা আমরা পেলাম কোথায় তারা যাবে, ঠিক সেই আইডিয়াটা তোমার মাঝে যেভাবে তুমি যেতে চাও, কোন কোন জায়গায় যেতে চাও, তোমার মনের পরিদর্শনের স্থানটুকু সেটা ইংরেজিতে জাস্ট লেখো। তাহলে হতে পারে এমন, I want to go to the Sundarbans, আমি সুন্দরবন যেতে চাই। There are a lot of wild animals in the Sundarban, সুন্দরবনে অনেক বন্য প্রাণী রয়েছে। I have always wanted to see wild animals in my own eyes, আমি আমার নিজের চোখ দিয়ে সবসময় এই সকল বন্য প্রাণীদের দেখতে চেয়েছিলাম বা চেয়েছি। When I see wild animals on T V I think of going there, যখন আমি টিভিতে এ সকল বন্যপ্রাণীর ছবিগুলো দেখি তখন আমার মনে হয় যে আমি সেখানে যাই। It is not possible for me to go there alone, আমার একার পক্ষে সেখানে যাওয়া সম্ভব নয়। তুমি এমনটা লিখতে পারো। I want to go there with my parents, আমি আমার পিতামাতার সাথে সেখানে যেতে চাই। এভাবে তুমি তোমার কোথায় তুমি যেতে চাও তা লিখতে পারো এবং কার সাথে যেতে চাও তাও লেখা যাচ্ছে। ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত প্রয়োগ। For suggestions we often use this expression, পরামর্শের জন্য আমরা প্রায় এই ধরনের অভিব্যক্তিগুলো ব্যবহার করে থাকি, যেমন what should we do, আমাদের কি করা উচিত, why don't we, Do that. Why don't we do that? এটা আমাদের কেন করা উচিত নয়? How about doing that? How about doing that? ওটা করলে কেমন হয়? Let's do that etcetera. চলো এটা করি। এ থ্রিতে write short dialogues for the following situations. Use the expressions in the language focus. নিচের পরিস্থিতিগুলোর উপর ভিত্তি করে সংক্ষিপ্ত কথোপকথন লেখো, ল্যাঙ্গুয়েজ ফোকাসের অংশের অভিব্যক্তিগুলো ব্যবহার করে। উপরোক্ত একটু আগে যে বক্সে আমরা ল্যাঙ্গুয়েজ ফোকাসগুলো দেখলাম, ঠিক সেগুলো ব্যবহার করে আমরা একটি ডায়ালগ লিখব সিচুয়েশনের উপর বা পরিস্থিতির উপর ভিত্তি করে। এতে you and your friends want to do a class project. Discuss and decide what you do. তুমি এবং তোমার বন্ধুরা শ্রেণীর একটা কাজের পরিকল্পনা করতে চাও, আলোচনা করো এবং তোমরা কি করতে চাও তার সিদ্ধান্ত নাও। ধরা যাক তুমি এবং তোমার বন্ধু ক্লাসে ক্লাস প্রজেক্টের ব্যাপারে কথাবার্তা বলছো, তাহলে সেই ল্যাঙ্গুয়েজ ফোকাসগুলো, এক্সপ্রেশনগুলো ব্যবহার করে কিভাবে তা বলবে তা বলে দিচ্ছি। What should we do for a class project? শ্রেণীর একটা কাজের পরিকল্পনার জন্য আমরা কি করতে পারি? সাবরিনা তোমার একটা ফ্রেন্ড, সে বলতে পারে right, what can we do for that? আমরা কি করতে পারি? তুমি বলছো we can draw poster. যেসব ক্লু দেওয়া আছে সে ক্লুগুলো থেকে পোস্টারটা তুমি নিলে। We can draw posters, আমরা পোস্টার আঁকতে পারি। They will contain our important subjects of study. এগুলোতে আমরা আমাদের অধ্যয়নের গুরুত্বপূর্ণ বিষয়গুলো দিতে পারবো বা থাকবে। তোমার বন্ধু বলছে good, well magazine can be helpful. ভালো, ওয়াল ম্যাগাজিন পত্রিকাও এক্ষেত্রে উপকারী হিসেবে বিবেচনা বিবেচ্য হতে পারে। তুমি বলছো I think all the ideas are very good. আমি মনে করি সবগুলো ধারণাই ভালো। এভাবে তোমরা উপরোক্ত ক্লুগুলো মেনটেন করে ডায়ালগটি ফুলফিল করতে পারো সিচুয়েশনের উপর ভিত্তি করে। বিতে দেখা যাচ্ছে you and your friends want to buy a gift for your teacher on his or her birthday. তুমি এবং তোমার বন্ধুরা তোমার শিক্ষকের অথবা শিক্ষিকার জন্মদিনে তার জন্য একটা উপহার কিনতে চাও, সেজন্য যে ডায়ালগগুলো হবে, লুনা বলছে, ধরো লুনা এবং রিনা দুজন বান্ধবীর মধ্যে কথাবার্তা হচ্ছে, ডায়ালগগুলো। লুনা বলছে tomorrow is our teacher's birthday, what should we do on his birthday? আগামীকাল আমাদের শিক্ষকের জন্মদিন, তার জন্মদিনে আমাদের কি করা উচিত? রিনা বলছে we can buy a gift for him. আমরা তার জন্য একটা উপহার কিনতে পারি। লুনা বলছে we can buy a shirt and pants for him. আমরা তার জন্য একটা শার্ট এবং প্যান্ট কিনতে পারি। বন্ধু বলছে why don't we buy a show piece? আমরা একটি শো পিস কিনছি না কেন? লুনা বলছে that's good, এটা ভালো। How about a mobile phone? একটা মোবাইল ফোন কিনলে কেমন হয়? এক্সিলেন্ট আইডিয়া, চমৎকার বুদ্ধি। Right friends, let's buy a mobile phone. তাহলে একটা মোবাইল ফোন কিনি শিক্ষকের বার্থডের উপলক্ষে। তাহলে আমরা দেখলাম কিভাবে এক্সপ্রেশনগুলো ব্যবহার করলে আমরা আমাদের ডায়ালগ ফুলফিল করতে পারি। যদি ক্লু দেওয়া থাকে সেই ক্লুগুলো নিয়ে আমরা ডায়ালগগুলো ফুলফিল করব। এটা আমাদের আইডিয়াকে ডেভেলপ করতে অনেক সাহায্য করবে।